শুরুতেই দেখে নেব আজকের বাছাই করা সংবাদের শিরোনামগুলি এক নজরে। জমি জবরদখলের অভিযোগে গ্রেপ্তার তৃণমূলের দাপুটে নেতা। গুরুতর অসুস্থ প্রবীণ বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানি ভর্তি দিল্লির এইমসে। মেটেলিতে দলবদল, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ আটটি পরিবারের। সবাই মুঠো মুঠো খান এই ওষুধ, গুণমান পরীক্ষায় পাশই করতে পারল না প্যারাসিটামল সহ বাহান্নটি ওষুধ। ভোট বিপর্যয়ে সাংগঠনিক রদবদলের পথে বঙ্গ বিজেপি, পদ খোয়াতে পারেন পনেরো জেলার সভাপতি। গরিব হকারদের কাছ থেকে চাঁদা তুলবেন না, বৈঠকে নেতা পুলিশদের কড়া বার্তা মমতার। স্কুল থেকে বেরিয়ে নিখোঁজ ছাত্র, চাঞ্চল্য কোচবিহারে। যৌথ অধিবেশনে রাষ্ট্রপতির কথায় উঠে এলো নিট প্রশ্নফাঁস প্রসঙ্গ। জরুরি অবস্থা নিয়েও কড়া মন্তব্য দ্রৌপদী মুর্মুর। বৃষ্টিহীন দক্ষিণবঙ্গের সুখবর, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, সপ্তাহান্তে ভিজবে বাংলা। প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। এখন শুনবেন বিস্তারিত। মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করার পরই কলকাতায় সহ বিভিন্ন জায়গায় জবরদখল হটিয়ে দিচ্ছে পুলিশ ও প্রশাসন। এর মধ্যে জমি কেলেঙ্কারির অভিযোগে গ্রেপ্তার করা হলো এক তৃণমূল নেতাকে। ডাবগ্রাম ফুলবাড়ির ওই নেতার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ ছিল। ধৃত ওই নেতার নাম দেবাশিস প্রামাণিক। তার পাশাপাশি আরও দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ডাবগ্রাম ফুলবাড়ির দাপুটে তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিক গতকালই তাকে তার বাড়ি থেকে শিলিগুড়ি কমিশনারেটের বিশেষ একটি দল তুলে আনে। তাকে পরে গ্রেপ্তার করা হয়। আপাতত তাকে রাখা হয়েছে শিলিগুড়ি থানাতে। পুলিশ সূত্রে খবর, আজ তাকে জলপাইগুড়ি আদালতে তোলা হবে। তাকে রিমান্ডে নেওয়ার আর্জি জানাবে পুলিশ। দেবাশিস প্রামাণিকের বিরুদ্ধে বেশ কিছু সরকারি জমি জবরদখল করা, প্রভাবশালী ব্যক্তিদের জমি পাইয়ে দেওয়া, মানুষকে হুমকি দেওয়া ও জমি জবরদখল করে নেওয়ার অভিযোগ রয়েছে। সূত্রের খবর, দেবাশিসের পাশাপাশি পুলিশের লিস্টে আরো অনেক নেতার নাম রয়েছে। তাদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে শিলিগুড়ি কমিশনারেটের পুলিশ। ওই গ্রেপ্তারি নিয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বললেন, প্রতিটি ঘটনার ওপরে আমরা লক্ষ্য রাখছি। উনি ওই এলাকার বেতাজ বাদশাহ, তার প্রভাব অনেক রাজা মহারাজার থেকেও বেশি। লোকজন এই প্রশ্ন তুলতে শুরু করেছে যে সম্পদে ক্ষমতাশালী ওই নেতা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে টিকিটের দাবিদার হয়ে উঠতে পারেন বলে অন্য কোনো তৃণমূল নেতা দেবাশিসকে গ্রেপ্তার করিয়ে দিলেন কিনা তাও মানুষ নজরে রাখছেন। গুরুতর অসুস্থ প্রবীণ বিজেপি নেতা তথা ভারতের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আদবানি বুধবার রাতেই তাকে ভর্তি করা হয়েছে দিল্লির এইমসে। হাসপাতাল সূত্রে খবর, বর্তমানে তার অবস্থা স্থিতিশীল, তবে আপাতত চিকিৎসকদের পর্যবেক্ষণেই রয়েছেন তিনি। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন আদবানি, কিন্তু বুধবার রাতে হঠাৎ অসুস্থ বোধ করায় তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে দিল্লির এইমসের জেরিয়াট্রিক বিভাগে ভর্তি রয়েছেন ছিয়ানব্বই বছর বয়সী বিজেপি নেতা। যদিও আদবানি ঠিক কি হয়েছে তা নিয়ে এখনো বিশদে কিছু জানায়নি হাসপাতাল কর্তৃপক্ষ। প্রসঙ্গত, তিন মাস আগেই ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন লালকৃষ্ণ আদবানি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার দিল্লির বাসভবনে গিয়ে এই সম্মান তুলে দেন। সেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন সেখানে। উনিশশো ছিয়াশি সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত একাধিক দফায় বিজেপির সভাপতি ছিলেন লালকৃষ্ণ আদবানি। পাশাপাশি উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং দু হাজার দুই থেকে দু হাজার চার সাল পর্যন্ত দেশের উপপ্রধানমন্ত্রীর পদে ছিলেন তিনি।
রাজ্য মন্ত্রিসভার বৈঠকে হেরে যাওয়া লোকসভা কেন্দ্রগুলিতে মানুষের সঙ্গে বেশি করে জনসংযোগ করার নির্দেশ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই লক্ষ্যে এবার ময়দানে নেমে পড়ল মেটেলি ব্লক তৃণমূল কংগ্রেস। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে এবার তৃণমূলের পরাজয় হয়েছে, সামনেই বিধানসভা ভোট। তার আগে মেটেলি ব্লকে সংগঠনকে মজবুত করার কাজ শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। এই লক্ষ্যে বুধবার রাতে মেটেলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের গোবরা বস্তি এলাকায় তৃণমূলের যোগদান সভা অনুষ্ঠিত হয়। সেখানে এলাকার আটটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে বলে তৃণমূল নেতৃত্বের দাবি। যোগদানকারীদের হাতে তৃণমূলের ঝান্ডা তুলে দেন জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জোসেফ মুন্ডা, তৃণমূলের মেটেলি ব্লক সভানেত্রী স্নমিতা কালান্দি, বিধাননগর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি বিক্রম রুন্ডা সহ অন্যান্যরা। তৃণমূলের উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য তারা তৃণমূলে যোগ দেন বলে জানান যোগদানকারীরা। জ্বর থেকে মাথা ব্যথা, যন্ত্রণা বা ভোগান্তি কমাতে প্যারাসিটামলই ভরসা। চোখ বুজে ওই ওষুধে ভরসা করেন চিকিৎসক থেকে রোগীরা। কিন্তু সেই ওষুধ কি আদৌ সুরক্ষিত? সম্প্রতি দেশের ওষুধ নিয়ামক সংস্থার গুণমান পরীক্ষায় ডাহা ফেল করল প্যারাসিটামল। আর শুধু প্যারাসিটামলই নয়, প্যান্টোপ্রাজল, বিভিন্ন অ্যান্টিবায়োটিক সহ মোট বাহান্নটি ওষুধ গুণমান পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। সেন্ট্রাল ড্রাগ স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশনের তরফে জানানো হয়েছে, প্যারাসিটামল, প্যান্টোপ্রাজল ও বিভিন্ন অ্যান্টিবায়োটিক স্ট্যান্ডার্ড কোয়ালিটি বা গুণমান পরীক্ষা পাশ করতে পারেনি। এর মধ্যে বাইশটি ওষুধ আবার হিমাচল প্রদেশে তৈরি। এছাড়াও জয়পুর, হায়দ্রাবাদ, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, ইন্দোর সহ একাধিক জায়গা থেকে ওষুধের নমুনা সংগ্রহ করা হয়েছিল। সেই ওষুধগুলিও গুণমান পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। মোট বাহান্নটি ওষুধ নিয়ে সতর্ক করা হয়েছে। ডিজিটাল ম্যান্ডাম সূত্রের খবর, নিয়ামক সংস্থার তরফে ইতিমধ্যেই ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলিকে নোটিশ পাঠানো হয়েছে। যে ওষুধগুলির নমুনা গুণমান পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি সেগুলিকে বাজার থেকে তুলে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। লোকসভা ভোটে হতাশাজনক ফলের জেরে জেলা স্তরে বড়সড় সাংগঠনিক রদবদলের পথে হাঁটতে চলেছে বঙ্গ বিজেপি। পুজোর মধ্যেই বদল হতে পারে প্রায় পনেরোটি সাংগঠনিক জেলা সভাপতির, এমনই গরুয়া শিবির সূত্রে খবর। আগস্টের আগে রাজ্য সভাপতি বদল হচ্ছে না, তারপরই জেলা সংগঠনে ব্যাপক রদবদল করা হবে। জেলা থেকে মণ্ডল স্তর ঢেলে সাজানো হবে বলেই জানা গিয়েছে। চব্বিশের লোকসভা ভোটে যেখানে যেখানে খারাপ ফল হয়েছে সেখানকার অধিকাংশ সাংগঠনিক জেলা সভাপতি বদল করা হবে। একই সঙ্গে তিনশোর বেশি মণ্ডল সভাপতিও বদল করা হতে পারে। সিংহভাগ বুথ কমিটির খোল নলচেও ঢেলে সাজানো হবে। কয়েকদিন আগেই সল্টলেক পার্টি অফিসে ভোট পরবর্তী পর্যালোচনা বৈঠকে বসেছিলেন রাজ্য বিজেপি নেতৃত্ব। সেখানেই ঠিক হয়েছিল একেবারে জেলা থেকে রিপোর্ট নেওয়া হবে। সেই মতো বিভিন্ন জেলায় পর্যালোচনা বৈঠক চলছে। মণ্ডল সভাপতি, জেলা ও জোন ইনচার্জ, বিধানসভা ইনচার্জের নিয়ে এই বৈঠক হচ্ছে। চলতি জুন মাসের মধ্যেই নিচুতলার রিপোর্ট জমা পড়বে রাজ্য কমিটির কাছে। তারপর সেই রিপোর্ট ঘষা মাজা করে রাজ্য কমিটি পাঠাবে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। সোমবার নবান্নের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পর জেলায় জেলায় জোর কদমে চলছে ফুটপাত সাফাই অভিযান। রাস্তার ধারে বেআইনি নির্মাণ ভাঙতে চলছে বুলডোজারও। এদিকে এই গোটা প্রক্রিয়া নিয়ে পুলিশ প্রশাসন ও দলীয় নেতা ও কাউন্সিলরদের ভূমিকায় তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। আজ সাতটি কর্পোরেশনের মেয়র, পুরসভার চেয়ারম্যান, জেলা শাসক, পুলিশ সুপারদের বৈঠকে বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে ফের পুলিশ নেতাদের কড়া বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সাফ বললেন, হকার উচ্ছেদ লক্ষ্য নয়, হকারের জায়গায় গোডাউন তৈরি করে ফেলছে। হকার ইউনিয়নগুলির দেখা উচিত, একজন হকার চারটি করে ডালা বসাচ্ছে। পুলিশ হকার নেতারা গরিব হকারদের কাছে থেকে চাঁদা তুলবেন না। এরপরই মমতার কথায়, গড়িয়াহাটে তো হাঁটারই জায়গা নেই, বহিরাগতদের জায়গা দেওয়া যাবে না। যত বড়ই নেতা হোক কাউকে ছেড়ে কথা বলবো না। স্থানীয় কাউন্সিলররা চোখে দেখেও দেখেন না কিছু। প্লাস্টিক ব্যবহার না করলেই ভালো। কতদিন সময় লাগবে এসব কাজ করতে? স্টল নাম্বার দেওয়া হোক। গড়িয়াহাটে তো হাঁটাই যাচ্ছে না। বেকার করে দেওয়া, চাকরি খাওয়ার অধিকার আমার নেই। স্কুল থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার পথে নিখোঁজ জয় সরকার নামে সপ্তম শ্রেণীর এক ছাত্র। সে কোচবিহার শহরের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ হাই স্কুলের ছাত্র। তার বাড়ি ঘোকসা ডাঙ্গায়। সেখান থেকেই সে স্কুলে আসতো। স্কুল সূত্রে জানা গিয়েছে, বুধবার সাড়ে চারটে পর্যন্ত ক্লাস করে স্কুলের গেটের সামনে দাঁড়িয়েছিল বলে অন্যান্য বন্ধুরা দেখেছে, কিন্তু এরপর থেকে ছেলেটির আর কোনো খোঁজ নেই। বিষয়টি নিয়ে স্কুলের প্রধান শিক্ষক সুব্রত চক্রবর্তী বললেন, এরপর সন্ধে সাতটা নাগাদ ছাত্রটির মা আমাকে ফোন করে বলেন ছেলে বাড়িতে যায়নি। ফোন পাওয়ার পর সন্ধে সাতটা নাগাদ সঙ্গে সঙ্গে আমি স্কুলে আসি। দারোয়ানকে নিয়ে স্কুলের সমস্ত ঘর খুলে দেখি। এরপর রাতে তার বাড়ির লোকজন আসেন। আমরাও তাদের সঙ্গে কোতোয়ালি থানায় যাই। সেখানে তার বাড়ির লোকজন অভিযোগ দায়ের করেছেন। নরেন্দ্র মোদীর তিন দশমিক শূন্য সরকারের প্রথম যৌথ অধিবেশনে প্রথমবার নিজের বক্তব্য প্রকাশ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তার একপাশে উপস্থিত ছিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর এবং অন্য পাশে লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা। এদিন রাষ্ট্রপতির বক্তৃতায় সরকারের নানা কাজের কথা বলার পাশাপাশি উল্লেখযোগ্যভাবে উঠে আসে জরুরি অবস্থা থেকে শুরু করে নিট নেট প্রশ্ন ফাঁস, দুর্নীতির কথা। এদিন রাষ্ট্রপতি জানান, পয়লা জুলাই থেকে ভারতীয় ন্যায় সংহিতা লাগু হবে। তিনি বললেন, ব্রিটিশ রাজে গোলামী ব্যবস্থার শাস্তির বিধান ছিল, সেই আইন বদলের সাহস দেখিয়েছে সরকার। এবার শাস্তির বদলে ন্যায়ে বিশেষ জোর দেওয়া হবে। সিএ এর অধীনে নাগরিকত্ব দেওয়া হচ্ছে। রাষ্ট্রপতি জানান, চার দশক পর ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন চালু হয়েছে। যুবদের কথায় শুরু হতেই বিরোধীদের তরফে নিট নিট বলে চিৎকার শুরু হয়। ইঞ্জিনিয়ারিং, ডাক্তারির কথা উঠতেই নিট নিট বলে চিৎকার শুরু করেন বিরোধীরা। এরপরেই এক থেকে দুই সেকেন্ডের জন্য থেমে যান রাষ্ট্রপতি। তারপরেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বললেন, পরীক্ষা নিরপেক্ষ করাতে বিল এনেছে আমার সরকার। পরীক্ষায় কোনো কারণে বাধা তৈরি করা উচিত নয়। সম্প্রতি কয়েকটি পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় নিরপেক্ষ তদন্ত হবে। আগে অনেক রাজ্যেও প্রশ্নপত্র ফাঁস হয়েছে। দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে। সংসদেও কঠোর আইন আনা হয়েছে। সর্বোচ্চ তদন্ত করে আসল সত্যির সামনে আনার কথা উল্লেখ রাষ্ট্রপতির। এবার বর্ষা মঙ্গল দক্ষিণবঙ্গে। আষাঢ় মাসের প্রথম দশ দিন কেটে গেলেও দক্ষিণে দেখা নেই বৃষ্টি। কখনো কখনো আকাশের মুখ ভার করে দু এক পশলা নামছে বটে, তবে তাতে প্রাণ জুড়োচ্ছে না। ভ্যাপসা গরমের মাঝে দক্ষিণবঙ্গবাসী যেন চাতকের পাখি জলের আশায় আকাশের দিকে চেয়ে বসে। এবার তাদের জন্য সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের উপকূল ও পূর্ব দিকের জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আজ থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে দক্ষিণবঙ্গে। আজ সপ্তাহের শেষে বৃষ্টির তীব্রতা কমতে পারে উত্তরবঙ্গে। হাওয়া অফিস জানিয়েছে, পশ্চিম, মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তিশালী হবে। শনিবার ও রবিবারের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা। তার জেরেই আজ থেকে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে। তবে কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। শুক্রবার থেকে পরিবর্তন হবে আবহাওয়া। শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়, নদিয়া ও মুর্শিদাবাদে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতায় মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় ভারী বৃষ্টি চলবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টি চলবে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী কয়েকদিন মালদা ও দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা কমবে। শনিবার দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা। খবর এখনকার মতো শেষ হলো।